আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সুন্দর সুন্দর আজকে দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, একেবারে আপডেট ডিজাইনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে নিউ, একেবারে হচ্ছে নিউ ডিজাইনের কালেকশন থাকবে। আর এটার ফেব্রিক্সটা, আজকে যে ফেব্রিক্সটা দেখাবো এটা হচ্ছে কোরা সিল্কের মধ্যে। এটার ফেব্রিক্সটা হচ্ছে কোরা সিল্কের মধ্যে এবং সম্পূর্ণ ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। একেবারে নিউ একটা কালেকশন, নিচের পাড় এবং ফুল বডিতে সম্পূর্ণ কাজ করা। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা ইউনিক আছে। এবং এই ড্রেসটা একেবারে কিন্তু আজকে কম বাজেটে দেবে। এই ধরনের ড্রেস সাড়ে তিন হাজার টাকা লাগে কিনতে গেলে, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, টোটালি একটা ফোর পিসের সেট থাকবে এবং দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকার কাজ করা দোপাট্টা পেয়ে যাব। দোপাট্টার ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা। এটার মধ্যে পাঁচটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আর সুন্দর সুন্দর কালার পেয়ে যাব, প্রত্যেকটা কিন্তু ব্রাইট কালারের মধ্যে থাকবে এবং প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা করে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, মিষ্টি কালারটা আরও সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো সব হচ্ছে একেবারে নতুন collection, set by set design আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, যাতে করে আপনারা সহজে কিন্তু কালারগুলো বুঝে, ডিজাইনগুলো বুঝে কিন্তু আপনারা অর্ডারটা করতে পারেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এগুলো সব আপডেট কালেকশন। চাইলে সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো সব আপনাদের জন্য নিউ ডিজাইন। মাশাআল্লাহ, এটা তো অনেক নাইস। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে deep olive colour, deep olive colour, প্রত্যেকটা কালার সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।